আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত, চিকিৎসকরা বললেই নেওয়া হবে বিদেশে। রাতভর হাসপাতালের বাইরে নেতাকর্মী শুভানুধ্যায়ীদের উদ্বিগ্ন আনাগোনা।
বিদেশ যাওয়ার বিষয়টি নির্ভর করছে সার্বিকভাবে শারীরিক সুস্থতা এবং মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত এবং সুপারিশের পরিপ্রেক্ষিতেই।
অদৃশ্য সুতোয় আটকা তারেক রহমানের মায়ের কাছে ফেরা, শেষ সাক্ষাৎ না হলে নিষ্ঠুর ট্র্যাজেডি দেখবে দেশবাসী। বিশ্লেষকদের ধারণা, জড়িত নিরাপত্তা হুমকি। বিএনপি চেয়ারপারসনের অসুস্থতার খবরে বিচলিত বগুড়াবাসী, সুস্থ হয়ে আবারও ফিরবেন শ্বশুরবাড়ি, এমনটাই প্রত্যাশা।
টর্চ লাইট আমাদের জাতির জন্য, সেটা সমগ্র বাংলাদেশের জন্য।
আজকে অসুস্থ, আমরা দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করছি।
তার জন্য আমরা দোয়া করি যেন দ্রুত উনি আমাদের মাঝে আবারও ফিরে আসে।
শীত এলেও কমেনি ডেঙ্গুর প্রকোপ, বিভিন্ন হাসপাতালে ভর্তি ২,০০০-এর বেশি। জানুয়ারিতে কমতে পারে সংক্রমণ, বলছেন কীটতত্ত্ববিদরা। দেশের সেরা চিকিৎসা পাচ্ছেন বিএনপি চেয়ারপারসন, মেডিকেল বোর্ডের পরামর্শ এলেই খালেদা জিয়াকে নেওয়া হবে বিদেশে। রাতে তার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর AZM Zahid Hossain এসব তথ্য জানিয়েছেন। এর আগে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, খালেদা জিয়াকে বিদেশে নেয়ার জন্য ভিসা প্রস্তুত রয়েছে, এয়ার অ্যাম্বুলেন্সের জন্যেও যোগাযোগ করা হয়েছে। তবে শারীরিক অবস্থা স্থিতিশীল না হওয়া পর্যন্ত।
নানা রোগে আক্রান্ত ৮০ বছর বয়সী খালেদা জিয়াকে ২৩ নভেম্বর ফুসফুসে সংক্রমণ এবং হৃদযন্ত্রের সমস্যা নিয়ে আবারও ভর্তি করানো হয় হাসপাতালে। মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে সিসিইউতে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের ধারাবাহিক নিবিড় পর্যবেক্ষণে চলছে বিএনপি চেয়ারপারসনের চিকিৎসা। শনিবার রাতে গণমাধ্যমের সাথে কথা বলেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. জানান, এখনও অপরিবর্তিত রয়েছে খালেদা জিয়ার শারীরিক অবস্থা। বলেন, পৃথিবীর সবচেয়ে ভালো চিকিৎসা করার আয়োজন করা হয়েছে দেশেই। খালেদা জিয়াকে বিদেশে নিয়ে যাওয়া নির্ভর করছে তার শারীরিক সুস্থতা ও মেডিকেল বোর্ডের সিদ্ধান্তের ওপর।
সারা পৃথিবীতে সবচেয়ে ভালো যে চিকিৎসা ব্যবস্থা করা প্রয়োজন সেটি ওনার জন্য এখানে করার আয়োজন করা হয়েছে। ওনার অবস্থা একই পর্যায়ে আছে এবং এটাকে আমরা ডাক্তারি ভাষায় যদি বলি, অর্থাৎ she is maintaining the treatment, অর্থাৎ চিকিৎসকরা যে চিকিৎসা দিচ্ছে এই চিকিৎসা উনি গ্রহণ করতে পারছেন। আর বিদেশ যাওয়ার বিষয়টি নির্ভর করছে সার্বিকভাবে শারীরিক সুস্থতা এবং মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত এবং সুপারিশের পরিপ্রেক্ষিতেই।
ডাক্তার জাহিদ জানান, চিকিৎসকদের চিকিৎসা গ্রহণ করতে পারছেন খালেদা জিয়া। চিকিৎসার স্বার্থে সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান নেতাকর্মীদের প্রতি।
চিকিৎসা কার্যক্রম সার্বক্ষণিকভাবে তদারক করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। দলের সকল স্তরের নেতাকর্মী, সকল রাজনৈতিক দলের নেতাকর্মীদের প্রতি আমাদের একটাই অনুরোধ, সবাই চলুন আমরা দায়িত্বশীল আচরণ করি এবং রোগীর চিকিৎসার জন্য সর্বোৎকৃষ্ট যে সহযোগিতা প্রয়োজন, সর্বোচ্চ সংযম এবং ধৈর্যের পরিচয় দেই।
মা সন্তানের দূরত্ব যোজন যোজন, এই দূরত্ব শুধুই পথের। ছেলের মন পড়ে আছে বাংলাদেশে। অসুস্থ মায়ের কাছে থাকার কি ভীষণ আকুতি। গোটা পরিবারই দেশের রাজনীতিতে দুর্দণ্ড প্রতাপশালী, কিন্তু সম্পর্ক যখন ব্যক্তিগত তখন রাজনীতি বড় বেশি ঠুনকো। কঠিন বাস্তবতায় কোথায় যেন আটকে আছে সব। মা বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও সন্তান তারেক রহমানের এই থাকা না থাকার বেদনার্ত আক্ষেপের কথাই জানাচ্ছেন সুমাইয়া ঐশী।
২০০৮ সালের ১১ সেপ্টেম্বর তারেক রহমান তখন অকথ্য নির্যাতনে শয্যাশায়ী। কথা চলছে উন্নত চিকিৎসার। ওইদিন সাব জেল থেকে মুক্তি পেয়ে ছেলেকে পিজি হাসপাতালে দেখতে যান খালেদা জিয়া। দেশের মাটিতে মা ছেলের দেখার শেষ দৃশ্য ছিল এটিই। ওইদিন উন্নত চিকিৎসার জন্য সন্ধ্যায় তারেক রহমানকে নেওয়া হয় যুক্তরাজ্যে। এরপরই এক অনন্ত অপেক্ষা আর আক্ষেপের গল্পের শুরু। অপেক্ষা মায়ের সঙ্গে ছেলের মিলনের, আক্ষেপ ভাইয়ের শেষ নিঃশ্বাসের সঙ্গী হতে না পারার। ১/১১ পরবর্তী তত্ত্বাবধায়ক সরকারের সময় উন্নত চিকিৎসা নিতে তারেক রহমান পাড়ি জমান যুক্তরাজ্যে। এরপর রাজনীতির জটিল সমীকরণে বন্ধ হয় তার ফেরার পথ। জন্মভূমির মাটির গন্ধ পাননি ১৭টি বছর। এই সময়ে মায়ের স্পর্শ পেয়েছেন মাত্র চারবার। তবে এবার যখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে মা, তখন তার মন মরিয়া হয়ে আবারও চাইছে সেই আঁচলের ছায়াতল। তবে এইক্ষণেও কোনো এক জটিল বজ্র আঁটুনিতে অনিশ্চিত মা ছেলের মিলন। তাই তো সেই আক্ষেপের কথা তিনি সরাসরি জানিয়েছেন শুভাকাঙ্ক্ষীদের।
এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে।
রক্তের বন্ধনের উজ্জ্বল প্রদীপগুলো নিভে যাওয়ার আগে আঁচ নিতে না পারার কষ্ট তারেক রহমানের এই প্রথম নয়। রাজনীতির নিষ্ঠুর চালে ভাইয়ের শেষ নিঃশ্বাসের সঙ্গীও হতে পারেননি তিনি। ২০১৫ সালের ২৪ জানুয়ারি মালয়েশিয়ায় আরাফাত রহমান কোকো যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, তখনও কয়েক হাজার মাইল দূরে অসহায় এক বড় ভাইয়ের নীরব অশ্রুর সাক্ষী হয়েছিল টেমস নদী। ১০ বছর পর ফের দেখা দিয়েছে সেই দৃশ্যের পুনরাবৃত্তির শঙ্কা। সবশেষ চলতি বছরের জানুয়ারিতে চিকিৎসার জন্য লন্ডনে যান খালেদা জিয়া। অসুস্থ মাকে তখন প্রাণপণে আঁকড়ে ধরেছিলেন তারেক রহমান। রাজনীতির ভারী পদ পদবীর বাইরে মা সন্তানের সেই মুহূর্ত চোখ ভিজিয়েছিল বহু মানুষের। মায়ের আঁচলের গন্ধ কি আর পাবেন তারেক রহমান?
সব জটিলতা হয়তো কাটবে দ্রুত, হয়তো দেশেও ফিরবেন তিনি, কিন্তু সেই মাটির গন্ধ কিভাবে নেবেন একজন সন্তান? ভাইকে শেষ দেখা দেখতে পারেনি তারেক রহমান। যদি মায়ের সঙ্গেও না হয় শেষ সাক্ষাৎ, তবে দেশের রাজনীতির ইতিহাসে এ তো এক নিষ্ঠুর ট্র্যাজেডি। একজন সন্তানের কাছে কি জবাব দেবে ভূ রাজনীতির মারপ্যাচে পড়া এই বাংলাদেশ?
মায়ের অসুস্থতার সময় দেশে ফেরা নিয়ে তারেক রহমানের স্ট্যাটাস তাৎপর্যপূর্ণ বলে মনে করেন বিশ্লেষকরা। এর পেছনে বড় ধরনের নিরাপত্তা হুমকি থাকতে পারে বলেও ধারণা করছেন তারা। এই অবস্থায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে না ফিরলে নির্বাচন নিয়েও শঙ্কা বাড়বে, ধারণা করছেন সাবেক রাষ্ট্রদূত মাহফুজুর রহমান। অবশ্য তারেক রহমানের দেশে ফেরা নিয়ে অন্তর্বর্তী সরকারের কোনো আপত্তি নেই, স্পষ্ট জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
২৩ নভেম্বর থেকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বেগম খালেদা জিয়া। নানা রোগে আক্রান্ত বিএনপি চেয়ারপারসনকে রাখতে হচ্ছে নিবিড় পরিচর্যা কেন্দ্রে। মায়ের এই অবস্থায়ও পুত্র তারেক রহমান কেন দেশে ফিরছেন না, সেই প্রশ্ন অনেকের মনে। শনিবার নিজের ভেরিফাইড ফেসবুকে তা স্পষ্ট করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি লিখেছেন, এমন সংকটে দেশে ফেরার সিদ্ধান্ত তার একক নিয়ন্ত্রণে নেই। কেন তা নেই সেটিকে স্পর্শকাতর উল্লেখ করে তার বিস্তারিত বলার সুযোগও কম বলে জানিয়েছেন তিনি। এই স্ট্যাটাস নিয়ে নানা আলোচনা, জল্পনা, কল্পনা, শঙ্কা। বর্তমান বাস্তবতায়ও তারেক রহমানের দেশে ফেরা না ফেরার সিদ্ধান্ত তাহলে কার উপর নির্ভর করছে? নেপথ্যে কি বড় কোনো শক্তি কাজ করছে এখনও? এসব প্রশ্নের জবাব নেই কারো কাছে। তবে ধারণা, সামান্যতম সুযোগ থাকলে মার এই সংকটে ছেলে পাশেই থাকার কথা। গত সরকারের আমলে দায়ের হওয়া সব মামলা থেকে জামিন পেয়েছেন তিনি।